Hello guys, welcome to my channel. সবাইকে জানাই এমজি ফ্যামিলিতে স্বাগত। আর আমি চলে এসেছি আজকে ছাদে। বিকেলটা জানো তো আমি প্রায় ছাদেই কাটাই, আর কিছু রিলসও দৌড়ি করি। আর দেখো এরোপ্লেন যাচ্ছে উড়ে উড়ে, কোথায় গেল? ওই তো ওই তো দেখো, ওই তো উড়ে উড়ে যাচ্ছে, ওই ওই আমাদের ছাদের থেকে এরোপ্লেন দেখা যাচ্ছে। ছাদে তো প্রত্যেক দিনই বিকেলে আসি, আর ছাদটা তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই আমাদের এখানে পরিবেশটা তোমাদের কাছে তুলে ধরি। প্রত্যেক দিন আর কি গল্প করব তোমাদের সঙ্গে, তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করো, তবেই তো গল্প করব। তোমাদের কিছু জানার থাকলে বলো। আর আমাদের পরিবেশটা এখানকার কেমন লেগেছে বলো। ব্যাপক একটা পরিবেশ, কি বলবো, বড় বড় বিল্ডিং রয়েছে। এই দেখো সামনে একটা অনেক বড় পুকুর রয়েছে, পুকুরটা দেখো ঘুরে শেষ করতে পারছি না, এদিকে অনেকটা রয়েছে, এদিকে এদিকে দেখো কত বড় পুকুর, আর এদিকে একটা ফাঁকা মাঠ রয়েছে। আর এখন যে কি হাওয়া দিচ্ছে ছাদে কি বলবো, প্রচুর গরম ছিল, এখন গরমটা একটু কমেছে। তো তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও, তোমরা সাপোর্ট করো চ্যানেলটাকে। তোমাদের কিছু জানার থাকলে প্রচুর প্রচুর কমেন্ট করো। এত কাজে ব্যস্ত আমি ভুরুটা সেভ করতেও টাইম পাচ্ছি না। তোমরা নতুন চ্যানেল, আমার অনেকগুলো চ্যানেল আছে, ওটার একটু নতুন চ্যানেল, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকেও তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে যেন সব কিছু ঠিকঠাক এগাতে পারি। আর প্রত্যেকটা বিল্ডিং দেখো জ্বলে উঠেছে, আস্তে আস্তে আরও জ্বলে উঠবে, এখন সবে সবে সন্ধে হচ্ছে। ওই দেখো এদিকটা তো প্রায় প্রায় বিল্ডিংগুলোয় আলো জ্বলেছে এদিকটা। এটা হচ্ছে আঠেরো তলা, যে লাল লাল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আঠেরো তলা। আর এটা এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার কি বলে জলবায়ু টাওয়ার, মানে যারা জলবায়ু টাওয়ার মানে জল বায়ু এইসবে যারা চাকরি করে তাদের জন্য সরকারি ফ্ল্যাট, যারা বড় বড় অফিসারদের ফ্ল্যাট এটা জলবায়ু টাওয়ার। যারা প্লেন চালায়, যারা নেভিতে চাকরি করে, যারা মিলিটারির আর্মি ডিপার্টমেন্টের বড় বড় অফিসারদের ফ্ল্যাটগুলো এটা। আর এটা আঠেরো তলা। আর যে ওই যে কাঁচের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই যে সোজা কাঁচের বিল্ডিংটা সিএনসি ক্যান্সার হসপিটাল। তোমাদের আগেও বলেছি সিএনসি ক্যান্সার হসপিটাল, ওটা সিএনসি ক্যান্সার হসপিটাল। আর চারদিকে মাইক জ্বলছে, এখন হচ্ছে ইফতারের সময়, ওনাদেরও ইফতার হচ্ছে, এদিকে আমাদের হিন্দুদের এদিকে একটা মাইক চলছে, হরিনাম হচ্ছে, একসঙ্গে দুটো হচ্ছে। আর ছাদে জানি না আওয়াজটা কতটা আসবে বা তোমরা শুনতে পাচ্ছ হয়তো মাইকের আওয়াজটা, কারণ প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। আর ভালোও লাগছে, পরিবেশটা কত সুন্দর লাগছে, আর এত হাওয়া দিচ্ছে তোমাদের কি বলবো। তাই তোমাদের সঙ্গে প্রত্যেক দিনের মতো শেয়ার করি কি কি করি না করি। আর আমার ছেলে পুরো ছাদের মধ্যে দুষ্টু হয়েছে। আমাদের ছাদটাও দেখে নাও তোমরা, কত বড় ছাদ, মানে ছাদটাও অনেক বড়, পনেরোটা রুম আছে ছাদে। এদিকে এসো, আমাদের ছাদের পরিবেশটাও তোমাদের কি বলবো, অসাধারণ একটা পরিবেশ, আর এত সুন্দর বাতাস হাওয়া দিচ্ছে। বা তোমরা যদি জানতে চাও যে আমি কোথায় থাকি, কোথা থেকে ব্লগ দিচ্ছি তোমাদের, তাহলে তোমরা আমাকে কমেন্ট করো যে আমি কোথা থেকে ব্লগ দিচ্ছি, আমি কোথায় থাকি, তাহলে অবশ্যই তোমাদের বলবো। তোমাদের অনেক কিছু শেয়ার করেছি, অনেক কিছু দেখে বুঝতেও পারবে আমি কোথায় থাকি। তো তো চলো ব্লগটা বেশি বড় করব না। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের একটা কথা বলে রাখি, সিএনসি হসপিটালে যদি তোমাদের কোনো ক্যান্সার পেশেন্ট থাকে, চিকিৎসা করতে পারছে না, ক্যান্সার মানে প্রচুর খরচা তোমরা জানো, যদি এদিকে এসো চিকিৎসা করতে পারছে না এরকম ভাবো, তাহলে তাদের একটু হেল্প করে দিও। এই যে সিএনসি ক্যান্সার হসপিটালটা, এখানে কিন্তু ফ্রিতে চিকিৎসা হয়, প্রচুর মানুষ এখানে চিকিৎসা করে, এখানে চিকিৎসা ব্যবস্থাও ভালো, তাহলে ওনাদেরও হেল্প হবে অনেক, তোমাদের থেকে যদি ওদের একটু হেল্প হয়। এটা হচ্ছে Chittaranjan cancer hospital, New Town. তোমাদের বলে দিলাম আমি নিউ টাউনে থাকি, এখানে আমি আমার বাড়ির ছাদ থেকে ভিডিওটা শ্যুট করছি। তো তোমরা প্লিজ ওদের একটু বলে দিও যে ওখানে ফ্রিতে চিকিৎসা হয়, কারণ প্রত্যেকটা মানুষ ক্যান্সার যে ঘরে ঢুকেছে তাদের ঘরের মানে পরিস্থিতি প্রচুর খারাপ, যত আর্থিক অবস্থা হোক না কেন শেষ হয়ে যাবে সব। তো তোমাদের বার্তাতে যদি ওরা একটু শান্তির নিঃশ্বাস ফেলতে পারে, এখানে ফ্রিতে চিকিৎসা হয়, কেন্দ্র সরকারের হসপিটাল, খুব ভালো চিকিৎসা। আর চলো সারাদিনে যা যা করি দেখো, আস্তে আস্তে প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু লাইট জ্বলতে শুরু করে দিয়েছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে আস্তে আস্তে লাইট জ্বলা শুরু হয়ে গেছে। এবার কত সুন্দর লাগবে রাতের পরিবেশটা তোমাদের দেখাবো অবশ্যই আর একদিন। আজকে টাটা, বাই বাই। চলো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, গুড নাইট।